8-এর মডেল এক্সিও, কিন্তু কন্ডিশনটা হচ্ছে আপনার জাপান। তারপরে যেটা আছে এটা এক্স করোলা, ভিতরে কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ, 5-এর মডেল গাড়ি। আর যারা ফিল্টার নিতে চান, এক কথায় ফুল ওকে আছে গাড়িটা। তারপরে যেটা আছে, যারা একটু কম বাজেট, 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধু 4 লক্ষ টাকা। আর যারা তেলের গাড়ি একদম আনটাচ গাড়ি চান, ওল্ড শেপের এলিয়ন, এটা আপনি নিতে পারেন, 6-এর গাড়ি। তারপর জি করোলা, ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ বিস্কিট কালারের গাড়ি। আর যারা আপডেট মডেলের তেলের গাড়ি চাচ্ছেন, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, 10 লাখ পর্যন্ত লোন পাবেন। তারপরে যেটা আছে এটা 7-এর মডেল এক্সিও, এটাও 50% লোন নিতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। RS কার সেন্টার থেকে আমি ইমরাল দেওয়ান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা নতুন কিছু গাড়ি কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনারা 50% ক্যাশ এবং 50% লোনে গাড়ি নিতে পারবেন। আর আমাদের কাছে যেসব গাড়ি লোনে নিতে পারবেন এগুলো হচ্ছে আপনার Probox, Succeed, X Fielder, X Corolla, Axio, Allion, Premio, এগুলো গাড়ি আমরা সেল করে থাকি। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার চ্যানেলটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন, আমার চ্যানেলের নাম হচ্ছে ID Car Bazar, আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নতুন বাজার, বারিধারা J block, RS car centre.
Axio model হচ্ছে আপনার 2008 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2014-তে, হোয়াইট কালারের, অরিজিনাল প্রজেকশন লাইট, আর সিসি 1500, কালার হচ্ছে হোয়াইট কালার। এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে। আর গাড়িটা চলছে পার্সোনাল, আপনার গ্যাস তেল দোনোটাই আছে। তাহলে গাড়িটার ভিতরে দেখেন বিস্কিট কালারের। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 15 লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ফিল্টার, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। গাড়িটা আমরা ফ্রন্ট সাইডের ফুল ভিউটা দেখতে পাচ্ছি, এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন। আর এটার কালার হচ্ছে পাল কালার, আর অল অপশন অটো, সিসি 1500, fitness, tax token full update আছে। ফার্স্ট পার্টি মালিক, আপনি যদি নেন সেক্ষেত্রে সেকেন্ড পার্টি হবেন। আর উপরে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত কিছু জানার থাকে আমার সাথে কথা বলে আসবেন। আর গাড়িটা এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে। তাহলে চলুন গাড়িটার ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের, তারপর হচ্ছে DVD player, back camera full okay আছে। গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি 13,30,000 টাকা আস্কিন প্রাইস। আর বন্ধুরা বর্তমানে একটু গাড়ির রেট বেশি, আপনারা তারপরও আসেন কম বেশি করে দিব। তারপরে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার নিউ শেপের হচ্ছে আপনার এক্স করোলা, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। খুবই চমৎকার হচ্ছে আপনার সিলভার কালার হচ্ছে আপনার এক্স করোলা গাড়ি। আর সিসি 1500, অল অপশন অটো, গ্যাস করা আছে।
আর তাহলে চলুন গাড়িটার ভিতর থেকে ইন্টুরিটা দেখি ব্যাক সাইডে। আর ব্যাক সাইডের খুবই ফ্রেশ, 29 সিরিয়াল হচ্ছে গাড়ি। আর গাড়িটা আছে ফার্স্ট পার্টি, আপনি যদি নেন সেক্ষেত্রে সেকেন্ড পার্টি হবেন। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, লোনও নিতে পারবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে ইন্টুরিটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টুরি হচ্ছে বিস্কিট কালার, খুবই চমৎকার হচ্ছে DVD player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 13,30,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে এক্সিও ফিল্টার, মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2016-তে। খুবই চমৎকার হচ্ছে পজিশন লাইট, তারপর গ্রিল কালারটা হচ্ছে হোয়াইট কালার, এক কথায় ফুল নিট এন্ড ক্লিন আছে। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে লোনে নিতে পারবেন, আবার আপনারা আমাদের কাছে গাড়ি সেলও করতে পারবেন। আমরা শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশে লোনে গাড়ি
গাড়ি সেল করে থাকি। আর এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই চমৎকার হচ্ছে আপনার পজিশন লাইট,
টাচ এসি। আর গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি 16,70,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আর এটা হচ্ছে আপনার ওল্ড শেপের হচ্ছে এক্স করোলা, মডেল হচ্ছে 2003 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ। গাড়িটা হোয়াইট কালার হচ্ছে। আর গাড়িটা এক কথায় ফুল ওকে আছে, CC 1500, all option auto, gas করা আছে, আর fitness tax token full update আছে। এটাও আপনারা আমাদের কাছে লোন নিতে পারবেন। আর আমাদের গাড়ি ফুল ওকে আছে। তারপর আপনার শোরুমে আসবেন, আচ্ছা দাম আমাদের ফিক্স করবেন, ফিক্স করে টাইল দিয়ে দেখবেন, তারপর কোনো কাজ কাম থাকলে ডেলিভারি কাজ করাই দিব। আর এটার আস্কিন প্রাইস চাচ্ছি 11 লক্ষ টাকা আস্কিন প্রাইস।